কুতুবউদ্দিনের মা ডাক দিয়া বলে, ও বাবা, কেমনে তুমি 17 পারার হাফিজ? কুতুবউদ্দিন ডাক দিয়া বলে, মা আমি তোমার কাছ থেকে শিখছি গো মা। ডাক দিয়ে কয়, মা তুমি যখন আমাকে কোলের মধ্যে নিয়া দুলা দাও, তুমি তখন বিসমিল্লাহ পড়ো। তুমি যখন আমাকে দুধ পান করাইতা তখন তুমি কোরআন তেলাওয়াত করতা। তুমি যখন আমাকে ঘুম পাড়াইতা তুমি তখন কোরআন তেলাওয়াত করতা। তুমি পড়ছো, আমি এই বদৌলতে আল্লাহ তাআলা আমার সিনার মধ্যে 17 পারা দিয়ে দিছে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আম গাছ থেকে আম হবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, কাঁটাওয়ালা মান্দার গাছ থেকে কোনোদিন আমের আশা করা যায় না। কোরআনওয়ালার গর্ভ থেকেই তো কোরআনের আওয়াজ, কোরআনওয়ালার গর্ভ থেকেই তো খাজা কুতুবউদ্দিনের জন্ম, কোরআনওয়ালার গর্ভ থেকেই তো বাইজিদ মুস্তাবির জন্ম, কোরআনওয়ালার গর্ভ থেকেই তো আলেম হয়, ইমাম মুয়াজ্জিন হয়, কোরআনওয়ালার পেট থেকেই তো দুনিয়ার সুসন্তান হয়। আর যে সমস্ত মা বোনেরা সন্তানকে খাওয়ায় আর মোবাইলের মধ্যে হিন্দি সিরিয়াল দেখায় ব্যস্ত হয়ে যায়, ওই গর্বের সন্তান, ওই মায়ের সন্তান কখনো ওলি হয় না। ওই মায়ের সন্তান দুনিয়ার শ্রেষ্ঠ বেয়াদবে পরিণত হয়ে যায়। এজন্য বাবা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই মায়ের গর্ভ থেকে আসার পরেই 17 পারার কোরআনের হাফিজ। এই কুতুবউদ্দিন এত বড় আল্লাহর ওয়ালি, এত বড় আল্লাহর ওয়ালি। কুতুবউদ্দিনের ইন্তেকালের সময় হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও খাদেম, সময় মনে হয় বেশি বাকি নাই, ইন্তেকাল হয়ে যাবে। দুইটা ওসিয়াত না মানাও। এক নম্বর ওসিয়াত, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব বেশি সময় দেরি করবা না, সঙ্গে সঙ্গে আমাকে দাফন করে দিবা, কবর দিয়া দিবা। আর দুই নম্বর ওসিয়াত, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব আমার জানাজার ইমামতি করার জন্য হাজার হাজার আলেম উলামা আসবে, তবে শর্ত হলো যে কোনো আলেম উলামা যেন আমার জানাজার ইমামতি না করে। আমার জানাজার ইমামতি করার জন্য চারটা গুণে গুণান্বিত হওয়া লাগবে, চারটি বৈশিষ্ট্য থাকা লাগবে। চার গুণ ব্যতীত কোনো আলেম যেন আমার নামাজের ইমাম। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন, জানো কি তোমরা তাহার নাম? রহমাতাল লিল আলামিন। প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম? রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করেন সওয়ার, অসহায়ের বুকে যে জন গোপনে করেন সওয়ার, দরুদ পরে সব হে ওশান রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম? রহমাতাল লিল আলামিন। الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان। আর রহমান দয়াময় আল্লাহ, আল্লামাল কুরআন যিনি কুরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান যিনি মানুষকে সৃষ্টি করেছেন। দুনিয়ার তরতিব, দুনিয়ার ধারাবাহিকতা, আগে জন্ম তারপরে শিক্ষা। কিন্তু আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলে না না, আগে শিক্ষা তারপরে জন্ম। মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করে জানিয়ে দেয়, দুনিয়ার তরতিব, দুনিয়ার ধারাবাহিকতা আমরা যেইটা দেখি সেটাই হলো ভুল। আল্লাহ তাআলা কুরআনে যেটা বলেছেন সেটাই হলো ঠিক। আল্লাহ তাআলা বলেন আল্লামাল কুরআন, আগে শিক্ষা, খলাকাল ইনসান, তারপরে জন্ম। মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করে জানিয়ে দেয়, দুনিয়াতে যত ডিগ্রিধারী মানুষ আছে, দুনিয়াতে যত ডিগ্রিওয়ালা মানুষ আছে, সব মানুষের দাম দুনিয়ার আদালতে আছে, কিন্তু গুণগত মানুষের দাম আল্লাহ তাআলার আদালতে আছে। আর গুণগত মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীনের শিক্ষা ব্যতীত গুণের মানুষ হওয়া যায় না। আল্লাহ তাআলা বলেন, জন্মগত আর বংশগত মানুষের দাম নাই, আল্লাহ তাআলার আদালতে গুণগত মানুষের দাম। দুনিয়ার আদালতে দুনিয়ার নিয়মে দুনিয়ার ডিগ্রি অর্জন করিয়া মানুষ RAB, army, police, BDR, engineer, doctor হয়। আর এই ডিগ্রি অর্জন করার কারণে এলাকার মধ্যে প্রবেশ যখন করে, এলাকার মানুষ ফুলের মালা দিয়া সুস্বাগতম জানাই। আল্লাহ তাআলা বলে, না রে গোলাম, না না, জানো না, এই ডিগ্রিওয়ালা মানুষের দাম আমি আল্লাহর আদালতে নাই, কেবলমাত্র একমাত্র গুণের মানুষের দাম আল্লাহর আদালতে আছে। আর গুণগত মানুষ হওয়ার জন্য ইলমে দ্বীনের সোয়া ব্যতীত গুণের মানুষ হওয়া যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। দুনিয়াতে তারাই উত্তম, তাদের থেকে দামি মানুষ দুনিয়াতে নাই যারা কুরআন শিক্ষা করে এবং কুরআনের শিক্ষা দেয়। এদের থেকে দামি মানুষ দুনিয়াতে আর কেউ হতে পারে না। এজন্যই আল্লাহ তাআলা সূরা আর রহমানের মধ্যে বলেন, আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আগে আমি কুরআন শিখাইলাম, তারপরে আমি মানুষ বানাইলাম। দুনিয়ার তরতিবে আমরা দেখি আগে জন্ম পরে শিক্ষা। আল্লাহ তাআলা বলে, না না, আগে শিক্ষা তারপরে জন্ম। বোঝা গেল ইলমে দ্বীনের সোয়া ব্যতীত, ইলমে দ্বীনের শিক্ষা ব্যতীত কোনো মানুষ মানুষ হতে পারে না। জামানার একজন ওয়ালি ছিল, ওয়ালি খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। কুতুবউদ্দিন ছোট, কুতুবউদ্দিনের মায়ের মনে বড় আশা, আমার সন্তান আলেম হবে, আমার সন্তান হাফেজ হবে। কুতুবউদ্দিনের মা হুজুরের কাছে ডাক দিয়া বলে, হুজুর আমার সন্তানকে আপনি হাফিজ বানায়া দেন, বিসমিল্লাহ শিখায়া দেন। কুতুবউদ্দিনের হুজুর ডাক দিয়া বলে, কুতুব পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। কুতুবউদ্দিন পড়া শুরু করছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম। সূরা ফাতিহা শেষ হয়ে গেছে। কুতুবউদ্দিন পড়তেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা বাকারা শেষ হয়ে গেছে, সূরা আলে ইমরান শেষ হয়ে গেছে। পড়তে পড়তে 17 পারা, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। কুতুবউদ্দিনের মা হুজুরের কাছে কুতুবকে নিয়ে আসছে বিসমিল্লাহ শেখানোর জন্য। কুতুবউদ্দিন পড়তে পড়তে 17 পারার কোরআনের হাফেজ। কুতুবের মা অবাক হয়ে গেছে, হুজুর অবাক হয়ে গেছে। ডাক দিয়া বলে, মা আপনার সন্তান 17 পারার হাফেজ, আপনি আমার কাছে নিয়ে আসছেন বিসমিল্লাহ শেখানোর জন্য, বিষয়টা কেমন হয়ে গেল না? কুতুবউদ্দিনের মা ডাক দিয়া বলে, ও বাবা কেমনে তুমি 17 পারার হাফিজ? কুতুবউদ্দিন ডাক দিয়া বলে, মা আমি তোমার কাছ থেকে শিখছি গো মা। ডাক দিয়ে কয়, মা তুমি যখন আমাকে কোলের মধ্যে নিয়ে দুলা দাও তুমি তখন বিসমিল্লাহ পড়ো, তুমি যখন আমাকে দুধ পান করাইতা তখন তুমি কোরআন তেলাওয়াত করতা, তুমি যখন আমাকে ঘুম পাড়াইতা তুমি তখন কোরআন তেলাওয়াত করতা, তুমি পড়ছো আমি এই বদৌলতে আল্লাহ তাআলা আমার সিনার মধ্যে 17 পারা দিয়ে দিছে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আম গাছ থেকে আম হবে, কাঁঠাল গাছ থেকে কাঁঠাল, কাঁটাওয়ালা মান্দার গাছ থেকে কোনোদিন আমের আশা করা যায় না। কোরআনওয়ালার গর্ভ থেকেই তো কোরআনের আওয়াজ, কোরআনওয়ালার গর্ভে থেকেই তো খাজা কুতুবউদ্দিনের জন্ম, কোরআনওয়ালার গর্ভ থেকেই তো বাইজিদ মুস্তাবির জন্ম, কোরআনওয়ালার গর্ভ থেকেই তো আলেম হয়, ইমাম মুয়াজ্জিন হয়, কোরআনওয়ালার পেট থেকেই তো দুনিয়ার সুসন্তান হয়। আর যে সমস্ত মা বোনেরা সন্তানকে খাওয়ায় আর মোবাইলের মধ্যে হিন্দি সিরিয়াল দেখায় ব্যস্ত হয়ে যায়, ওই গর্বের সন্তান, ওই মায়ের সন্তান কখনো ওলি হয় না। ওই মায়ের সন্তান দুনিয়ার শ্রেষ্ঠ বেয়াদবে পরিণত হয়ে যায়। এজন্য বাবা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাই মায়ের গর্ভ থেকে আসার পরেই 17 পারার কোরআনের হাফিজ। এই কুতুবউদ্দিন এত বড় আল্লাহর ওয়ালি, এত বড় আল্লাহর ওয়ালি। কুতুবউদ্দিনের ইন্তেকালের সময় হয়ে গেছে। ডাক দিয়া বলে, ও খাদেম, সময় মনে হয় বেশি বাকি নাই, ইন্তেকাল হয়ে যাবে। দুইটা ওসিয়াত না মানাও। এক নম্বর ওসিয়াত, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব বেশি সময় দেরি করবা না, সঙ্গে সঙ্গে আমাকে দাফন করে দিবা, কবর দিয়া দিবা। আর দুই নম্বর ওসিয়াত, আমি যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব আমার জানাজার ইমামতি করার জন্য হাজার হাজার আলেম উলামা আসবে, তবে শর্ত হলো যে কোনো আলেম উলামা যেন আমার জানাজার ইমামতি না করে। আমার জানাজার ইমামতি করার জন্য চারটা গুণে গুণান্বিত হওয়া লাগবে, চারটি বৈশিষ্ট্য থাকা লাগবে। চার গুণ ব্যতীত কোনো আলেম যেন আমার নামাজের ইমামতি না করে। খাদেমকে ডাক দিয়া বলে, রে খাদেম, শুনে রাখো, চার গুণের প্রথম নাম্বার গুণ, আসরের নামাজের আগে আরো 4 রাকাত সুন্নাত নামাজ আছে, যেই নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। জীবনে কোনোদিন সুন্নাত নামাজ কাজা হয় নাই, জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই, জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, জীবনে কোনোদিন তাহাজ্জুদ নামাজ কাজা হয় নাই। এই চারটা গুণ যে আলেমের মধ্যে থাকবে, সেই আলেম আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করবে। কুতুবউদ্দিনের ইন্তেকাল হয়ে গেল। ময়দানে লাশ রাখিয়া ডাক দিয়া বলে, ও উলামায়ে কেরামের দল, চারটা গুণ যার মধ্যে থাকবে সেই হবে কুতুবউদ্দিনের ইমাম, নয়তোবা কেউ সামনে আসবা না। ময়দানে চিল্লায় আসো, চারটা গুণ যার মধ্যে আছে আসো, কুতুবউদ্দিনের নামাজের ইমামতি করো। ময়দান থেকে কেউ কোনো সাড়া দেয় না, কেউ আসে না। কুতুবউদ্দিনের খাদেম ডাক দিয়া বলে, কেন কষ্ট দেও? অবশ্যই তো চার গুণওয়ালা আলেম আসো, নয়তোবা কুতুবউদ্দিন তো এমনিতেই বলিয়া যাইতেন না। অবশ্যই আসো আসো।
কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করো। পিছন থেকে একজন আল্লাহর বান্দা নিজের চেহারাটা রুমাল দিয়ে ঢাকিয়া ডাক দিয়া বলে, আমাকে কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জন্য জায়গা করে দাও, কুতুবউদ্দিনের কাছে যাওয়ার জন্য জায়গা করে দাও। কুতুবউদ্দিনের কাছে আসলো, জানাজার ইমামতি করলো। ডাক দিয়া বলে, কুতুবউদ্দিন, এমন একটা সর্বনাশ করলি, আমার ইবাদতের কথা, আমার আমলের কথা দুনিয়ার কেউ জানে না, তুই বড় সর্বনাশ করলি, আমার ইবাদতের কথা দুনিয়ার সবার সামনে ফাঁস করে দিলি। এ বাবা, বোঝানোর বিষয় হলো, দুনিয়াতে জান্নাতে যাওয়ার জন্য আলেম হওয়া লাগবে তা নয়, হাফেজ হওয়া লাগবে তা নয়। দুনিয়াতে গুণের মানুষ হওয়ার জন্য আলেম হওয়া লাগে না, ইমাম হওয়া লাগে না, মুয়াজ্জিন হওয়া লাগে না। ডাক দিয়া বলে, জানো না, কুতুবউদ্দিনের জানাজার ইমামতি করেছে দুনিয়ার কোনো আলেম নয়, দুনিয়ার কোনো পীর নয়, তৎকালীন জামানার তৎকালীন রাষ্ট্র পরিচালনাকারী রাষ্ট্রনায়ক শামসুদ্দিন আলতামাজ রহমাতুল্লাহ আলাই। একদিকে রাষ্ট্র পরিচালনাকারী রাষ্ট্রনায়ক, অপরদিকে জীবনে কোনোদিন সুন্নাত কাজা হয় নাই। একদিকে রাষ্ট্র পরিচালনাকারী রাষ্ট্রনায়ক, অপরদিকে জীবনে কোনোদিন বেগানা নারীর দিকে তাকাই নাই। একদিকে রাষ্ট্র পরিচালনাকারী রাষ্ট্রনায়ক, অপরদিকে জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। একদিকে রাষ্ট্র পরিচালনা করে, অপরদিকে জীবনে কোনোদিন তাহাজ্জুদ কাজা হয় নাই। বাবা, তাহাজ্জুদ গুজারি হওয়ার জন্য, তাহাজ্জুদ পড়ার জন্য, সুন্নাতের আমল করার জন্য, চোখের হেফাজত করার জন্য আলেম হওয়া লাগে না। চাইলে রাষ্ট্র পরিচালনা করিয়াও আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যায়, কুতুবউদ্দিনের জানাজার ইমাম হওয়া যায়। এজন্য আসুন বাবা, আসুন, আমাদেরকে একদিন চিরবিদায় নিয়ে দুনিয়ার জমিন থেকে চলে যাইতে হবে। এজন্য ইলমে দ্বীনের শিক্ষা ব্যতীত আমরা তো মানুষ হতে পারবো না, আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া সম্ভব হবে না। জামানার একজন ওয়ালি ছিল, এমন ওয়ালি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই কেমন ওয়ালি?
বাইজিদের বাবার মনে বড় আশা, আমার সন্তান জামানার ওলি হবে, জামানার বড় আলেম হবে। বাইজিদের মার মনে বড় আশা, আমার সন্তান আলেম হবে। তবে বাইজিদের বাবা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ইন্তেকাল হয়ে গেছে। বাইজিদের মা ছোট্ট বাইজিদকে ডাক দিয়া বলে, বাবা তোমার বাবা তো নাই, তোমাকে আলেম হতে হবে। মাদ্রাসায় গিয়া ডাক দিয়া বলে, শিক্ষক হুজুরকে ডাক দিয়া বলে, হুজুর আমার সন্তানকে আপনি হাফেজ বানায় দেন, আমার সন্তানকে আলেম বানায় দেন। ওর বাবার বড় ইচ্ছা, ও বড় ওলি হতে চাই, আমার সন্তানকে আপনি মাদ্রাসার মধ্যে ভর্তি করে নেন। হুজুর মাদ্রাসার মধ্যে ভর্তি করে নিলেন। মা ডাক দিয়ে কয়, হুজুর তবে শর্ত হলো বাইজিদ আল্লাহর ওলি আলেম না হওয়া পর্যন্ত বাইজিদের ছুটি মাদ্রাসা থেকে হবে না। বাইজিদের মা চলে গেল বাড়িতে। হযরতে বাইজিদ বুস্তামি মাদ্রাসায় পড়াশোনা শুরু করছে, পড়তেছে পড়তেছে এক পর্যায়ে মায়ের কথা মনে পড়ছে, মায়ের জন্য বড় ব্যথা। ডাক দিয়ে কয়, হুজুর আমার তো মায়ের কথা বড্ড বেশি মনে পড়ে, মায়ের জন্য তো মায়া হয়, আমার মাকে দেখতে মনে চাই। হুজুর ডাক দিয়া কয়, বাইজিদ তুমি যদি 30 পারা কোরআন শরীফের 12-13 পারা মুখস্থ করতে পারো, তাহলে আমি তোমাকে একটা ছুটি দিব বাড়িতে যাওয়ার জন্য। 12-13 পারা মুখস্থ হয়ে গেছে। বাইজিদ ডাক দিয়ে কয়, হুজুর আমার তো মুখস্থ হয়ে গেছে। হুজুর ডাক দিয়া বলে, যাও তোমার ছুটি, তোমার মায়ের সাথে দেখা করতে যাও। বাইজিদ বাড়ির পাশে দাঁড়ায় ডাক দিয়ে কয়, মা আমি তোমার সন্তান বাইজিদ গো মা। বাইজিদের মা ডাক দিয়ে কয়, ও যুবক, না না না, আমার সন্তান বাইজিদ এত তাড়াতাড়ি তো বাড়িতে আসার কথা না, আমার সন্তান আলেম না হইয়া বাড়িতে আসবে না, আমিও আমার সন্তানের মুখ দেখব না। হযরতে বাইজিদ আবার মাদ্রাসায় চলে গেলেন। পড়তে পড়তে এক পর্যায়ে হযরত বাইজিদ আলেম হয়ে গেছে। ডাক দিয়ে কয়, হুজুর আলেম তো হয়ে গেলাম, বাড়িতে যাওয়ার প্রয়োজন। হুজুর ডাক দিয়া বলে, বাইজিদ আগামীকাল তোমার ছুটি, মায়ের কাছে যাইবা, আগামীকালকে তোমার ছুটি। এটা বলিয়া হযরত বাইজিদের উস্তাদ ঘুমের ঘরে চলে গেল। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী বাইজিদের উস্তাদের স্বপ্নে আসছে। ডাক দিয়া বলে, উস্তাদ আগামীকালকে বাইজিদকে একটা পাগড়ি দিবেন না, আগামীকালকে বাইজিদকে আপনি দুইটা পাগড়ি দিবেন। একটি পাগড়ি হবে আলেম হওয়ার জন্য, আরেকটি পাগড়ি হবে আপনার ইজাজত মারিফাত খেলাফতের পাগড়ি হবে। এই দুইটা পাগড়ি দিয়ে আপনি বাইজিদকে বিদায় দিবেন। বাইজিদের মাথার মধ্যে পাগড়ি পেঁচায়া বিদায় হয়ে গেছে। বাইজিদ বড় হয়ে গেছে। মায়ের সাথে দেখা করার জন্য বাইজিদ যায়। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই, হযরতে বাইজিদ আগের মতো আর ছোট নাই, হযরতে বাইজিদ বড় হয়ে গেছে। ডাক দিয়ে কয়, মা গো, ও মা, দরজা খোলো, আমি তোমার সন্তান বাইজিদ আসছি, আমি এখন আলেম হয়ে গেছি গো মা। বাইজিদের মা দরজা খুলিয়া বাইজিদকে বুকের মধ্যে নিয়া হাতের মধ্যে চুমু খায়, কপালে চুমু খায়। দুইজনের চোখ বেয়ে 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 পানি পড়তেছে। বাইজিদের মা ডাক দিয়ে কয়, ও আমার বাইজিদ, তুমি তো আলেম হয়ে গেছো, যাও আমি একটু শুকরিয়ার নামাজ আদায় করব, আমার জন্য একটু অজুর পানি আনো। অজুর পানি নিয়ে আসার পর বাইজিদ সুন্দরভাবে মাকে সুন্দরভাবে অজু করায়া ডাক দিয়ে বলে, মা আপনি নামাজ আদায় করেন। বাইজিদের মা নামাজ আদায় করিয়া যাই নামাজের মুসল্লায় বসিয়া ডাক দিয়ে কয়, মালিক, আমার মনে বড় আশা ছিল আমার সন্তান আলেম হবে, আলেম তো তুমি করে দিয়েছ, আলেম হয়ে গেছে। তবে আমি যদি এখন দুনিয়াতে বেঁচে থাকি, আমার সন্তান আমার খিদমত করতে করতে সময় পার হয়ে যাবে, দুনিয়ার খেদমত করতে পারবে না, কোরআনের খেদমত করতে পারবে না। ওগো মালিক, তুমি আমাকে নিয়ে যাও, দুনিয়াতে আমি আর থাকতে চাই না। হযরত বাইজিদের মা একদিকে আল্লাহর কাছে দোয়া করতেছে, অপর দিকে কালিমা পড়ে ফেলছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাইজিদের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাইজিদের মা দুনিয়ার থেকে যাই নামাজে বসিয়া বসিয়া আলেম বাইজিদের মুখ দেখিয়া তারপরে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। বাইজিদের মা যাই নামাজে বসিয়া বসিয়া মরে গেছে। এরে বাবা, যার মৃত্যুটা যাই নামাজে বসিয়া হয়, যার মৃত্যুটা মসজিদে সেজদা অবস্থায় হয়, যার মৃত্যুটা রোজা অবস্থায় হয়, যার মৃত্যুটা জুম্মার দিনে হয়, এই মৃত্যুগুলা এত ভালো।
কিন্তু যেই বান্দা বান্দির মৃত্যুগুলা মোবাইলে অশ্লীল গান বাজনা ভিডিও দেখতে দেখতে হয়ে যায়, তাদের কপাল কত খারাপ। এজন্য বাবা বলতে চাই, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মরণ থেকে পালানোর কোনো সুযোগ নাই, কোনো জায়গা নাই। এজন্য আসুন দুনিয়াতে বেশি বেশি করিয়া নেক আমল করতে পারি, আল্লাহ তাআলার হুকুম মেনে চলতে পারি, তরিকায়ে রাসূল, রাসূলের তরিকা মোতাবেক চলতে পারি। এই মন মানসিকতা তৈয়ার করে নেন। জীবনে যত ভুল করেছি তওবা করে নেন। আল্লাহর কাছে বলেন, মালিক আর জীবনে গুনাহ করব না, আর জীবনে মিথ্যা কথা বলবো না, পরনিন্দা পর সমালোচনা গেবায়াত শিকায়ত করব না, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, আজ থেকে আল্লাহ তাআলার হুকুম মেনে চলব, নবীজির তরিকা মেনে চলব, আদর্শের মালা গলায় লাগাবো, সুন্নাতের মালাই গলায় লাগাবো। এই নিয়তগুলা তওবাগুলো করিয়া যদি দুনিয়ার থেকে বিদায় হইতে পারেন, তাহলে আপনার মৃত্যুটা হবে বাইজিদ মুস্তামির মায়ের মতো মৃত্যু। আর যদি গুনাহে কাবিরা নিয়া যদি সামন দিকে আপনার জীবন আগান, তাহলে আপনি মরিয়া গেলে বাবা কবরটা কিন্তু সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে, জাহান্নামের ঘর হয়ে যাবে। এজন্য সময় বেশি বাকি নাই, মরণের তো কোনো গ্যারান্টি নাই। আল্লাহ তাআলা জানি না কখন মৃত্যু হয়ে যাবে। অনেক মানুষের মৃত্যু বাস ট্রাকের নিচে পড়িয়া মরি হয়ে যায়, অনেক মানুষের মৃত্যু মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে হয়ে যায়, ঘুমের ঘরেও তো মানুষ চলে যায়। জানি না আমার মৃত্যুটা কেমন হবে। যেই দিন আমরা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমার আপনজনেরা, আমার সন্তানেরা আমার কাপড়গুলা বেলেট দিয়া কাটিয়া কাটিয়া রাখবেন, এবং যখন আমাকে আমার আত্মীয় স্বজনেরা ওই গহীন অন্ধকার বাঁশবাগানের মধ্যে রেখে আসবে, যেই বাঁশবাগানে দিনের বেলাও যাইতেও ভয় করে, যেই বাগানে রাতের বেলাও যাইতেও ভয় করে, ডানেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই। যদি প্রশ্ন করা হয় রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, নবীর পরিচয় দাও, যদি দুনিয়ার থেকে বদকার হইয়া মৃত্যুবরণ করি, পরিচয়তে দিতে পারবো না, শুধুমাত্র একটি মাত্র আওয়াজ, হা হা লা আদ্রি, আমি কিচ্ছুই জানি না, কিচ্ছুই বুঝি না। দুই পার্শ্বের মাটি এমন জোরে চাপ দিবে, জাহান্নামী বান্দার মাথাটা টাস টাস করে ফেটে যাবে, দুই পার্শ্বের মাটির চাপে পাঁজরের হাড় চুরমার হয়ে যাবে, সূর্যটা মাথার উপরে লেবে আসবে, জাহান্নামী বান্দার মাথা টাস টাস করে ফেটে আসবে। ওদিকে জাহান্নাম চিল্লাইতে থাকবে, জাহান্নামীকে আমার পেটের মধ্যে দাও, জাহান্নামকে শিকল দিয়া বেঁধে রাখা যাবে না। এজন্য বাবা আজ থেকে একটু তওবা করে নেন, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না, আর জীবনে রোজা ছাড়বো না, যাকাত ছাড়বো না, বেগানা নারীর দিকে তাকাইব না, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, মিথ্যা কথা বলবো না, সমালোচনা করব না, গুনাহে কাবিরা করব না। তওবার যদি নিয়ত হয় আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করে নেন। আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করা লাগবে বাবা। এজন্য আসুন, দুনিয়ার থেকে আমাদের সবাইকেই বিদায় হয়ে যেতে হবে। আমরা আল্লাহ তাআলার হুকুম, তরিকায়ে রাসূল, রাসূলের তরিকা মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। সকলে পড়ি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।